নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আজকের ব্লগটা শুরু করলাম আমার গোপাল সোনাকে নিয়ে। আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে অন্য কাজটা সেরে তারপর স্নান টান করে আমার গোপাল সোনাকে পূজা দিতে আসলাম। আর আজকের ব্লগের প্রথমেই তোমাদের সাথে শেয়ার করলাম আমার গোপাল সোনাকে। দেখো আজকে আমি আমার গোপাল সোনা আর রাধা মাধবের জন্য ম্যাচিং ম্যাচিং ড্রেস বানিয়েছি। তো একই রকম ড্রেস কালকে রাতে যখন বানিয়েছি মনে হয়েছিল কখন সকাল হবে আর কখন গোপাল সোনাকে পরাবো। দেখো আমাদের এই গোপাল সোনা আর রাধা মাধবকে ম্যাচিং ম্যাচিং ড্রেসটা পরিয়ে দিলাম। আর এই ড্রেসটা বানিয়েছি আমি নিজের হাতে আমার গোপাল সোনার জন্য। এবার পুজো টুজো দিয়ে টিউশন পড়িয়ে তারপর চলে আসলাম রুটি বানাতে মা মেয়ের জন্য। আমি আর আমার মেয়ের জন্য এখন রুটি বানাবো। আর আজকে দেবর খাবে না সকালবেলা, সেটা কালকে রাতে আমাকে বলে গেছিল। বলেছিল যে আমি সকালে খাবো না, কারণ ও সকালবেলা ক্রিকেট খেলতে যাবে। তো ওখান থেকে ক্রিকেট খেলে তারপর ওখান থেকে নয়টা বাজে দোকানে চলে যাবে। তো যেহেতু ও খাবে না তাই ভাবলাম পূজা টুজো দিয়ে তারপর রুটি বানাবো। তো পুজো টুজো দিয়ে টিউশন ছুটি দিয়ে এখন আসলাম রুটি বানাতে। আর আজকে রুটি বানাতে গিয়ে রুটির আটাটা বেশি মানে কি বলে অনেকটা অনেকটা মানে নরম করে ফেলেছি। তো এখন দেখো রুটি বানাতে আসছি, আর প্রতিদিনের বায়না রুটি বানাতে গেলে আমার মেয়েকে একটু হলেও রুটির গোলা দিতে হয়। তো ওকে একটু রুটির গোলা দিলাম আর আমি ঝটপট রুটিগুলো বেলে নিচ্ছি। আর রুটি বেলার সময় একবার কারেন্টও চলে গেছিল। তো ভাবছিলাম আবার হয়তো মাটির চুলা ধরাতে হবে, কারণ গ্যাস তো শেষ হয়ে গেছে। তো দেখো রুটি টুটি বানিয়ে, আর ওই যে বললাম না আমার দেবর গিয়েছিল ক্রিকেট খেলতে, তো ও আবার বাসায় আসছিল, আমাদের জন্য ভাজি এনে দিয়ে গেছে। বলতেছে তোমরা রুটি বানিয়ে ভাজি দিয়ে খেয়ে নিও, আমি বাইরে থেকে পরোটা খাবো। দেখো তারপর ভাজিগুলো ঢেলে নিলাম। আর ভাজিগুলো যখন খুললাম তখন কীরকম একটা গন্ধ গন্ধ আসতেছিল, মনে হয় ভাজিগুলো পুরনো ছিল। যাই হোক মা মেয়ে মিলে এখন সকালের নাস্তাটা সেরে নিলাম। তারপর আসলাম দুপুরে রান্নাবান্নার জোগাড় করতে। এই যে এই শাকগুলো দেখছো, আমি যে টিউশন পড়াই ওই মানে ওইখানে একটা বাচ্চার মা আমাকে এই শাকগুলো ওনাদের কি বলে বিল থেকে তুলে এনে দিয়ে গেছে। বলেছে তুমি এগুলো খেও। দুই রকমের শাক দিয়ে গেছে, শাক অনেক অনেক দুই রকমের শাক অনেকগুলো। তো আমি আর দেবর আর প্রকৃতি তিনজনে খেয়ে শেষ করতে পারবো না, তাই আজকে অর্ধেকটা নিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। তারপর শাকগুলো ধুয়ে এখন আসলাম চালগুলো ধুবো। শাক চাল ধুয়ে আজকে যেহেতু ডাল রান্না করবো না তাই আর ডাল নিয়ে নিই। তো শাকগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখে দিব। আর এদিকে দেখো প্রকৃতি বারবার আসছে, মা আমাকে একটু চানাচুর দাও। ওই যে প্রতিদিনই ওর একটু একটু করে চানাচুর বাটিতে নিয়ে খায়, তো ওকে একটু বাটিতে চানাচুর দিয়ে আসলাম। এখন এই শাকগুলো সুন্দর করে ধুয়ে তারপর আমি চালগুলো ধুবো। তারপর চালগুলো ধুয়ে তারপর এগুলো রান্নাঘরে রেখে তারপর আমি রান্নার জন্য জোগাড়যন্ত্র করে নিব। আজকে রান্নার জন্য জোগাড়যন্ত্র বলতে ওই রান্নাঘর তো এখনও ঝাড়ু দিই নাই, তারপর হচ্ছে বাসি ছালি তুলি নাই, যেহেতু মাটির চুলায় রান্না করব। তার আগে ভাবলাম ছালিগুলো ধরার আগে আমি শাকগুলো কেটে নিই, কারণ শাকগুলো যদি কাটতে যাই তখন যদি আবার ওই চুলা পরিষ্কার করতে যাই তাহলে হাতে বালি ভরে যাবে। আর শাক কাটতে হলে আমার মনে হয় শাকটা আগে কেটে রাখলে জলটা ঝরে যায়, তাহলে আর যখন শাকটা ভাপ দিব তখন আর জল বের হবে না। তো দেখো শাকগুলো আমি কেটে নিচ্ছি। আরও তোমাদের তো বলতেই মনে নেই, এই শাকগুলোকে আমরা বলি হেঁচি শাক। তো আমাদের বাবার বাড়ির দিকে এগুলোকে হেঁচি শাক বলে, আর আমার শ্বশুর বাড়িতে অনেকে দেখি বাত্তার শাকও বলে। তো আমার বাবার বাড়িতে আমার মাকে দেখতাম এগুলো আস্তে আস্তেই রান্না করতো, ভাপ দিয়ে তারপর ডাল ঘুটনি দিয়ে ঘুঁটে ভর্তার মতো রান্না করতো। এখানে আবার একটু কেটে নেয়, ছোট ছোট করে কেটে তারপর রান্না করে। কিন্তু অন্যান্য শাক যেমন ওই যে কলই শাক যেমন ঝুরি ঝুরি করে কাটে ওরকম না, একটু বড় বড় করেই কাটে তারপর রান্না করে। তো শাকটা কেটে রেখে এখন আমি চুলাটা পরিষ্কার করব। পরিষ্কার বলতে আমাদের সবসময় শাশুড়িকে দেখে এসেছি রান্না করার আগে আগের দিনের বাসি ছালি চুলা থেকে তুলে তারপর চুলা পরিষ্কার করে রান্না করতে হয়। তো আমিও সেটাই করি সবসময়, যেটা শিখেছি। তো এখন এটা করে দেখো এখন জাল ধরাবো। জাল ধরানোর জন্য আমরা তো বাইল ব্যবহার করি। তো এগুলোকে বলে, একটা সময় বাইল কী জিনিস চিনতাম না, যখন বিয়ের পর পর এসেছি তখন ভাবতাম বাইল আবার কী জিনিস, এখন তো করতে করতে শিখে গেছি। তারপরে এই যে বাইল এখানে বলে সুপারি গাছের যেই শুকনো ইগুলো হয় ডালের মধ্যে পাতা ওগুলো। তারপর দেখো শুকনো কিছু পাতা ছিল ওগুলো নিয়ে নিলাম। আর এই পাতাগুলো দিয়ে জাল ধরাতে অনেক সুবিধা, অনেক তাড়াতাড়ি ধরে যায়। তো দেখো আমি এখন জালটা ধরিয়ে নিব। জাল ধরিয়ে তারপর আসলাম তোমাদের সাথে কথা বলতে।
চুলায় জাল ধরিয়ে দিয়েছি, এখন বাজে বারোটা। রান্না করব ভাত আর হচ্ছে আলু টমেটো দিয়ে টক, ডিম ভুনা করব, আর অল্প একটু শাক নিয়েছি, শাক রান্না করব। এই শর্টকাট বলতে এই অল্প আইটেম রান্না করতেও দেড়টা বেজে যাবে। তো রান্না বসাতে দেরি হয় কারণ বাকি কাজগুলো সেরে আসলাম। উঠোনে এক কোমর পাতা হয়েছে, ওগুলো ঝাড়ু দিয়ে এসেছি। এগুলো এখন আর তুলবো না, একটু রোদে শুকো। তারপর ঠাকুরের কিছু জামা কাপড়, গোপালের আর রাধা মাধবের কিছু জামা কাপড় ধুয়েছি, ওগুলো মেলে দিয়েছি। চাল টাল ধুয়ে শাক টাক ধুয়ে কেটে বেছে একবারে চুলা ধরাইছি। নাহলে যেহেতু পাতা দিয়ে জাল দিই, তারপর দেখা গেছে কাঠে লার্কির চুলা রান্না করি, বারবার ময়লা ধুতে হয়, শাকটা কাটা যায় না। এর জন্য একবারে কেটে নিয়ে তারপর ভাত বসাইছি। আর কারেন্টের চুলায় বসাই দিয়ে আসছি ডিম আর আলু সিদ্ধ। আলু সিদ্ধ হয়েছে, আলু টমেটো টক রান্না করবো ওটার জন্য। আর ডিম ভুনা করব। কালকের ইলিশ মাছ রয়ে গেছে, ইলিশ মাছ এক টুকরা আছে, ওটা আমি খেয়ে নিবো দুপুরে। আর মেয়েকে আর দেবরকে ডিম ভুনা দিয়ে শাক দিয়ে আর হচ্ছে টক দিয়ে ভাত দিব। এই হচ্ছে আজকে রান্না বান্না। রান্না বান্না শেষ করে থালা বাসন ধুয়ে তারপরে ঠাকুরের জামা কাপড় ধুয়েছিলাম, ওগুলো একটু উল্টে পাল্টে দিয়ে রোদে, তারপরে ঠাকুরের এই যে থালা বাসন ধুয়ে এখন এসেছি দুপুরে পূজা দিতে। আর সকালবেলা তো সব সকালবেলা তো গোপালকে আর রাধা কৃষ্ণকে সুন্দরভাবে পুজো দিয়েছি, এখন হলো দুপুরের পূজাটা দিব। পূজা টুজা দিয়ে তারপর প্রকৃতিকে ভাত খাওয়াবো।
দুপুরে খাওয়ার জন্য দেখো সব কিছু ডাইনিং টেবিলে নিয়ে আসলাম। এই যে ডিম ভুনা করেছি, তারপর শাক রান্না করেছি, আর এই যে আলু টমেটোর টক রান্না করেছি। এখন আগে দেবরকে ভাত বেড়ে দিব, ও স্নানে গেছে। তারপর প্রকৃতিকে ভাত খাইয়ে আমিও ভাত খেয়ে নিব।
আর তারপর দেখো ওই যে প্রকৃতি আসছে মোবাইল দেখার জন্য। আর এখন হচ্ছে রাতের বেলা। আজকে রাতে সন্ধ্যাবেলা গোপালকে সেবা দেওয়ার পর গোপালের জন্য ইচ্ছে হলো গোপালকে একটা রাতে ঘুমানোর শোবার জন্য একটা ড্রেস বানিয়ে দিই। কারণ এখন তো একটু একটু গরম পড়ে গেছে, তো এখন তো আর সোয়েটার বা ভারী জামা কাপড় পরানো উচিত না। তাই গোপালকে আমি যে জামা বানিয়েছিলাম সেখান থেকে কিছু কাপড় রেখেছিলাম, গোপালকে একটা শীত মানে কি বলে শোবার একটা জামা বানিয়ে দিলাম। তারপর দেখো তোমাদের সাথে তো শেয়ার করতে মনে ছিল না, সন্ধ্যাবেলা আমি যখন বাইরে যাচ্ছিলাম তোমার জামা কাপড় আনার জন্য বাইরে থেকে, তখন আমার জুতার মধ্যে কি যেন একটা লেগেছিল পোকার মতো। তো ওটা আমার যেই আমার পায়ে লেগেছে, আঙ্গুলে লাগার সাথে সাথে আমার পায়ে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায়। সম্ভবত এটা বিষ জাতীয় কিছু ছিল। তারপর দেখো পায়ে চুন লাগানোর পর ব্যথাটা একটু কমেছে। তারপর আমাদের রাতের খাওয়া দাওয়া শেষ করেছি। শেষ করে দেখো এই বিছানাটা তো আজকে দু তিন দিন যাবৎ প্রকৃতি খেলনা দিয়ে ভরে রেখেছে। তো প্রতিদিনই ভাবি পরিষ্কার করবো, কিন্তু সময়ের অভাবে করতে পারছি না। তো আজকে ভাবলাম আজকে রাতে একটু পরিষ্কার করে রাখবো, যেহেতু সকালে সময় পাই না। আর দেখো খেলনা, তারপর ওর বই খাতা, আবার আমি যে বিকেলবেলা ওই যে জামা কাপড়গুলো বাইরে থেকে এনেছিলাম, ওই জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি। ওই যে বললাম না পায়ে ব্যথা পেয়েছি, তো ওই ব্যথার যন্ত্রণায় আর এগুলো পরিষ্কার করিনি। তারপর আবার ভাবলাম প্রকৃতির বাবা কিছুদিন আগে বিস্কুট এনে দিয়ে গেছিল, বিস্কুটগুলো কৌটোতে আমার রাখতে মনেই থাকে না। তো ভাবলাম যদি বিস্কুটগুলো আবার ফুটো হয়ে যায় তাহলে তো আসলে বকাবকি করবে। তাই আগে বিস্কুটগুলো কৌটাতে ঢাললাম। আর কিছু কৌটা ধুয়ে দিয়েছিলাম, ওগুলো শুকোয়নি। ওগুলো দেখলাম আমি যে একদিন রোদে দিয়েছি, আমার আর বাকি দিন বাইরে দিতে মনে ছিল না। তো এখন দেখলাম একটু ভিজে ভিজে, তাই ভাবলাম কালকে আবার রোদে দিব। আর এই যে ওর খেলনাগুলো এখন গুছাচ্ছি, গুছিয়ে জানলাটা তো লাগিয়েছি আর কি বিকালবেলা। এখন হচ্ছে বিছানাটা ঝাড়ু দিব। আর দেখো প্রকৃতির বিছানা গুছাতে গিয়ে বারবার প্রকৃতির পেন্সিল, তারপর রং পেন্সিল, তারপর খাতা কলম এগুলো পাচ্ছি। মানে উচ্চশিক্ষিত হলে যা হয় আর কি, বেশি পড়াশোনা করে তোমার মেয়েটা, এই অবস্থা। তারপরে এই যে বিছানা টিছানা ঝেড়ে এখন এই যে প্রকৃতিকে একটা একটা করে হাতে পেন্সিল রং পেন্সিল দিয়ে ও একটা করে নিয়ে ওর ব্যাগে রেখে আসে। তারপরে এই যে পুতুলগুলো এখানে রাখি, এগুলোর অবস্থা বেজাহাল। তো এগুলো এখন কি করবো, এগুলোকে এখন গুছিয়ে রাখবো। গুছিয়ে প্রতিদিনই এগুলো রাখি, কিন্তু প্রকৃতি এগুলো গুছিয়ে রাখতে দেয় না। কি করবো, ছোট মানুষ ঘরে একা একা সারাদিন থাকে, তাই কিছু বলি না। আর দেখো ওই খাট গুছিয়ে আসছি, দেখছো এই খাটটা কত ফিটফাট। এখন দেখো আমাদের ঘরের খাটের কি অবস্থা। তা আমাদের ঘরে বিছানাটা এরকম করে রেখেছে, আবার নিচেও খেলনাপাতি দিয়ে। তো আজকে ওকে আমি ফোন দেখতে দিইনি, তাই ভাবলাম যেহেতু ফোন দেখেনি তাহলে একটু খেলনা দিয়ে খেলুক, নাহলে বাচ্চা কি করবে, ওকে তো আমি সময় দিতে পারি না, কাজ করি। তারপর দেখো আমাদের বিছানা গুছিয়ে এখন ঘুমাবো। তো ঘুমানোর জন্য ভাবলাম চুলটা একটু আঁচড়ে নিই। তো এখন চুল আঁচড়া আঁচড়ানোর জন্য মানে চুল ঠিকমতো না আঁচড়ালে অনেক চুল পড়ে। আমি যদিও অতটা আলসামি করি না চুল আঁচড়াতে, তো ভাবলাম এখন চুলটা একটু আঁচড়ে একটু উঁচু করে একটা মাথার ক্লিপ দিয়ে বেঁধে নিই, তাহলে রাতে ঘুমাতে অনেক ফ্রেশ লাগবে। আর এই অনেকগুলো চুল আসলো মাথা থেকে, এই চুলগুলো এখন আমার মানে ওই যে যেই একটা পলিথিনে চুলগুলো জমায় ওখানে রাখবো। এখানে ওখানে ফেললে ঘরে চুল পড়ে থাকে, ঘর মুছতে গেলে সমস্যা হয়, তাই। তো আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর প্লিজ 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 আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।